হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও আছি। যাই হোক, আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো আগেকার ভিডিও, কিন্তু ভয়েস ওভারটা আমি এখন দিচ্ছি। তো দেখো ভিডিওতে কোথায় গেছিলাম, কার জন্মদিন ছিল, আর আমি পরোটাটা কিভাবে বানিয়েছি দেখো। চিড়ের পরোটা একবার অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে। আর কি বলবো, সবাই খুব খুশি হবে এই পরোটাটা পেলে, সিরিয়াসলি বলছি। আর প্লিজ দেখো ভিডিওটা, স্কিপ করো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। আর ভিডিও দেখা শেষে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, আর কমেন্ট তো অবশ্যই করবে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখে নাও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। ওকে, চলো, কেউ প্লিজ স্কিপ করো না, কেমন? ওই দিনকে ছিল হচ্ছে দোল পূর্ণিমাটা, একটু ঠাকুরকে সিন্নি বানিয়ে দিয়েছিলাম। আর তারপরে মানে এক বৌদির বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো। তো এই দেখো, আর এই যে জিনিসটা দেখছো, এটা আমরা সবাই মিলে গিফট করেছি। জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো বৌদির বাড়িতেও অল্প বিস্তর সবাই একটু রং খেলা হলো। আর এই যে পুচকো সোনা, পুচকো সোনা কি সুন্দর শুয়ে শুয়ে খেলা করছে। তো পুচকো সোনাকেও একটু দেখালাম, সবাই একটু ওকে হামু দিয়ে দিও, ভালোবাসা দিয়ে দিও, কেমন?
ফটো তুলছি না, তাহলে কি কি এমনি ভিডিও? হ্যালো, হ্যাপি হোলি সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙিন থাকুক সারা জীবন।
ভালো আছো?
তুই কর আর আমার মেয়ে পাঠায় আর আমি দেখি।
এই যে খাওয়া খেতে চলে এলাম, দেখো অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল। পুরি, পুরিটা একটু ডাল পুরি টাইপের ছিল, কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো যাই হোক, পুরি ছিল, তারপরে আলুর তরকারি ছিল। আমি এখানেই দাঁড়িয়ে আছি কেননা আগের লাইনটা এখনও এগোয়নি বলে। তো এই লাইনটা এগোলে তারপরে আস্তে আস্তে যাব। এই দেখো পনিরের তরকারি, তারপরে হয়েছিল খিচুড়ি, তারপরে হয়েছিল হচ্ছে আর একটা মানে পাঁচমিশালি তরকারি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর হচ্ছিল আমের চাটনি, আর ছিল হচ্ছে খেজুরের গুড়ের পায়েস। মানে প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। যাই হোক, খুব ভালো ছিল রান্নাগুলো আর কি। আর তারপরে পরের দিন গিয়ে কোথায় গেলাম সেটা একটু তোমাদের দেখো। এই দেখো পরের দিনকে এসছি মৌবুদি বাড়িতে। মৌবুদির আজকে সেদিন জন্মদিন ছিল, সবাই একটু শুভ জন্মদিন জানিয়ে দিও। আমরা সবাই অল্প কিছু বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো কি কি কে কি রান্না করেছিলাম না করেছিলাম দেখো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর মনে করে অবশ্যই একটু হ্যাপি বার্থডে জানিয়ে দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে আর বৌদিরও খুব ভালো লাগবে, ঠিক আছে? তো দেখো পুরো ভিডিওটা দেখো, খুব বেশি বড় না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
এইদিকেই দাঁড়াক, আমরা ওদিকে দিক করে দাঁড়াচ্ছি,
হয়ে যাবে এখানে সবাই। আমি এমনি দাঁড়াই দেওয়ালে, তাহলে সবাই দাঁড়িয়ে যায়।
সবাই ওইদিকে
কাটবে দেওয়ালে দাঁড়িয়ে কি করে?
ওই তো শিবুদা কি সুন্দর হাততালি গাচ্ছে।
শিবুদাকে এখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, হ্যাঁ আবার ইয়েতে পাঠিয়ে দিতে হবে বৃন্দাবনে।
বাবা তারা আমাদের happy happy birthday, happy birthday.
ঠিক আছে, তোমরা আসো না এখানে, আসো এখানে চলে আসো, এখানে চলে আসো, বসে যান, বসে যান, বসে যান।
আরে তুমি এই পাশে আসো, রাখি এখানে বসো।
বসো না,
আরে ছেলেরা ওইদিকে বসুক, ছেলেরা এদিকে বসুক।
তুমি এদিকে বসো।
কি যন্ত্রণা, কাটনা বাবা, মোমবাতি গলে যাচ্ছে। কেটে নে। তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
Happy birthday to you, happy birthday,
happy birthday to you. আগে বরকে দে, হ্যাঁ দে না, বরকে দে, বরকে দে। দাঁড়াও দাঁড়াও, সামনে দাঁড়াও। হুম, বললো তো রং মাখাতে।
একদম ব্লু রং আছে,
একদম ব্লু রং।
Happy happy
যা চুমকি
আমার কাকি।
এই বৌদি এদিকে দেখি লিপস্টিক পরেছে আবার।
এবার এটাকে ভালো করে লাগিয়ে না, দেখবে আরো ভালো লাগবে। দাঁড়া দাঁড়া, একটা ভালো সুন্দর বল দিচ্ছি, এটা লাগাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, না না আমি দিচ্ছি না, না এবার আরেকটা
না ওই কেমন দিচ্ছি।
এ ভাল লাগছে এবার।
এবার ভালো লাগবে।
দেখতেই পেলে কি সুন্দর সব মজা করছে বৌদি, কেমন সব মজা করছিল। এই দেখো এখানে ছোলার ডাল, আলুর দম, একটা পাঁচমিশালি তরকারি, পুরি, মিষ্টি, তারপরে এই দেখো এই যে সিমাইয়ের পায়েসটা। তো এই সবাই আমরা মিলিয়ে মিশিয়ে সব কিছু বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো এই যে পায়েস, তো দারুণ হয়েছিল রান্নাগুলো, এত ফাটাফাটি হয়েছিল। আর সেদিনকে ছিল সোমবার, যেহেতু বৌদিরা ভেজ খায় বলে ভেজই হয়েছিল। তো খুব সুন্দর মজা করেছিলাম, আনন্দ করেছিলাম। আর সাথে একটা গিফটও পেয়ে গেছিলাম, সেটা পরে কোনো একদিন শেয়ার করবো এটা কোথা থেকে এলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর একটাই কথা বলবো, শরীরকে কখনো অবহেলা করো না। আর যাই হোক, খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো টাটা।